আসসালামু আলাইকুম, sultana's yammy kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সুলতানা, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই শীতে মজাদার একটি ভাজির রেসিপি। এটা হলো পেঁয়াজকলি ভাজি রেসিপি। আমি আজকে আপনাদেরকে দেখাবো ডিম দিয়ে পেঁয়াজকলি কিভাবে ভাজি করে সেই রেসিপিটাই। আমাদের দেশে তো পেঁয়াজকলিকে পেঁয়াজের হাই বলে চেনে, আবার পেঁয়াজকলিও বলে, কিন্তু আমাদের দেশে নর্মালি আঞ্চলিক ভাষা হলো পেঁয়াজের হাই। চলুন পেঁয়াজের হাই বা পেঁয়াজের কলি ভাজিতে কি কি দরকার আমরা তা নিয়ে নেই এবং আমরা রেসিপিতে চলে যাই। প্রথমে আমি নিয়ে নিলাম হাফ কেজি পরিমাণ পেঁয়াজকলি। পেঁয়াজকলিটাকে আমি সুন্দরভাবে ছোট ছোট করে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। এটা আমাদের গ্রামে এভাবেই কাটে, তাই আমি এভাবে কেটেই দেখালাম। আর পেঁয়াজকলিটা হয়তো এভাবে কাটলেই স্বাদটা ভালো লাগে। এখন আমি এটা সেদ্ধ করার জন্য একটি প্যানে পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন বলক আসবে তখন এর মধ্যে আপনার পেঁয়াজকলিটা দিয়ে দিবেন। এর আগে দিতে যাবেন না, কারণ দীর্ঘক্ষণ সময় যদি আপনারা এটা বলক করেন বা জাল দেন তাহলে হবে কি কালারটা নষ্ট হয়ে যাবে। আর এখন কালারটা ঠিক থাকার জন্য আমি অল্প পরিমাণে লবণ আর অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি। এটা বলক আসার পরে আপনারা যখন স্প্রিং অনিয়নটা দিবেন তখনই দিয়ে দিবেন, তাহলে হবে কি এটা কালারও ঠিক থাকবে আর খুব বেশি কালার মানে সেদ্ধ হতেও বেশি একটা সময় লাগবে না। এটা হতে আপনার 2-3 মিনিট লাগবে। 2-3 মিনিট পরেই ফুল সিদ্ধ দরকার নেই, 2-3 মিনিট পরে পানিটা ফেলে দিবেন, তাহলে হবে কি ঝাঁজটা চলে যায়। পেঁয়াজের একটা ঝাঁজ থাকে স্প্রিং অনিয়নে, যেটা পেঁয়াজ কলিতে থাকে, এটা অনেকে পছন্দ করে না। এভাবে করে পানি ফেলে দিলে ভালো লাগে। আর এখন রান্নার জন্য আমরা নিয়ে নিলাম ধনেপাতা, শুকনো মরিচ আর কাঁচা মরিচ। এখন প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভাজিটা করে খাবেন, খুবই মজা লাগে। আর দিয়ে দিলাম শুকনো মরিচ ভেঙে এটার মধ্যে ফোড়ন। আর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা পেঁয়াজকলিটা। সে পেঁয়াজকলিটা কিন্তু আমি সেদ্ধ করার পরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, যাতে গরমে থাকতে থাকতে ভাবটা না লাগলে মানে লাল হয়ে না যায়, তাই সাথে সাথে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন শুকনো মরিচের সাথে তেলের সাথে আমি ভাজিটা সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিবেন। আর দিয়ে দিবেন অল্প পরিমাণে হলুদ। দেখেন আমি এখানে খুব কম হলুদ দিয়েছি, অনেক কম হলুদ দিয়েছি। আপনারা এমন অল্প হালকা একটু হলুদ দিবেন। এটার মধ্যে যেহেতু আমি ডিম দিব তাই হালকা একটু হলুদ দিলাম, নয়তো হয় কি ভাজির মধ্যে সাদা সাদা হয়ে থাকবে তাই। আর ডিমটা আমি কিছুক্ষণ পরে দিব, প্রথমে দিয়ে দিব না, তাহলে হয় কি ডিমটা দিলে ওই যে এটা কেমন গোটা গোটা হয়ে থাকে, আর ওইভাবে ডিম দিলে সুন্দরভাবে মিশে যাবে, তাই পরে দিব। হলুদ আর লবণ দেওয়ার পর এটা সুন্দরভাবে মিশিয়ে নেবেন। এটাকে মিশাতে মিশাতে কিন্তু এটা রান্না করতে খুবই কম সময় লাগে, খুব বেশি সময় লাগে না। এই প্রসেসটা কিন্তু খুবই শর্ট, সহজে ভাজিটা হয়ে যায়। এখন আমি একটা ডিম ভেঙে নিয়েছি পেঁয়াজকলিতে দেওয়ার জন্য। পেঁয়াজকলিতে হলুদ লবণ দেওয়ার একটু পরেই দেখবেন কি এটা একটু আস্তে আস্তে কমে এসেছে, যেহেতু লবণ দিয়েছেন পেঁয়াজকলিটা একটু এখন কমে আসবে। আর তখনই এই দেখেন সিদ্ধ হয়ে গেছে, তখন দেখবেন পেঁয়াজকলিটা একটা ধলে দেখবেন কি সেদ্ধ হয়ে গেছে, তখনই ডিমটা দিয়ে দিবেন, কারণ এখন ভাজিটা এখন তাড়াতাড়ি হয়ে যাবে। ডিমটা দেওয়ার পর আমি সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে সম্পূর্ণ ভাজির সাথে মিশিয়ে নিব। এটা আমি প্রথমে দেইনি, দেখেন এখন দেওয়ার পরে প্রত্যেকটা ভাজির প্রত্যেকটার সাথে লেগে লেগে থাকবে ডিমটা। আর ওইভাবে দিলে হয় কি ডিমটা মানে আস্তে আস্তে একটু একটু এমন এমন থাকে, গোটা গোটা থাকে।
তাই এভাবেই দিয়েছি, আপনার ইচ্ছা করলে আগেও দিতে পারেন। আর এখন আমি দিয়ে দিলাম ডিমটা মিশানোর পরে সাথে সাথেই কাঁচামরিচটা দিয়ে দিবেন। কাঁচামরিচটা দিয়ে দিবেন এখন, কারণ ভাজিটা প্রায় শেষের দিকে। সুন্দরভাবে আপনারা কাঁচামরিচটা দেওয়ার পরে মিশিয়ে দিবেন। এই ভাজিটা খুবই মজার একটা ভাজি, এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা সকালে রুটি পরোটার সাথেও খেতে পারেন, দুপুরে ভাতের সাথে খেতেও পারেন, খুবই মজা হয়। আমাদের গ্রামে কিন্তু এই ভাজির বেশ চাহিদা আছে, কারণ সবাই ভাজিটাকে খুব পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা বেশি পছন্দ করে। এটা তো খুবই ভালো লাগে আমাদের। আমরা তো শীতের দিনে পেঁয়াজের হাই তো অবশ্যই খাই, ডিম দিয়ে ভাজি করে আমরা বেশি খাই। এখন এই পর্যায়ে আমাদের ভাজিটা প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সবার লাস্টে বেশ কিছু পরিমাণ ধনে পাতা। ধনে পাতা দিলে এই ভাজিটার স্বাদ অনেকটা বেড়ে যায়। আপনারা সুন্দরভাবে ধনে পাতাটা দিয়ে নেড়ে চেড়ে এপাশ ওপাশ করে ভালোভাবে মিশিয়ে নেবেন। আর একটু তাড়াতাড়ি এখনই করবেন, কারণ এখন কিন্তু ভাজিটা প্রায় শেষের দিকে তো হয়ে গেছে। আর এখন যখন ভাজিটাকে নাড়াচাড়া করবেন তো করবেন কি, আস্তে আস্তে একটু এই যে যেটা দিয়ে রান্না করছেন খুরচুনটা দিয়ে একটুখানি একটু মানে ভেঙে ভেঙে দিবেন। হ্যাঁ, যেভাবে একটু ভেঙে ভেঙে দিবেন, তাহলে হয় কি এটা না ডিমটা একটু মিশে যায়, আর সাথে ভাজিটাও না দেখবেন কি অনেক মানে কেমন মানে কলিগুলি কেমন গোল গোল হয়ে থাকে না, মানে হালকা হালকা হয়ে থাকে। আর যদি একটু এভাবে করে ই করে দেন না, তাহলে কি একটু হালকা হালকা একটু মিশে যায়, পুরোপুরি ভেঙে দিবেন না, মানে একটু হালকা একটু চাপ দিয়ে দিবেন কিছু কিছু, তখন দেখবেন এমন মিশে মিশে থাকে। দেখেন আমি যখন এমন করে দিই, আবার কিন্তু এভাবে নাড়া নাড়া দিয়ে দিচ্ছি যাতে আলগা আলগা হয়ে যায়। একবারে ভর্তা করে ফেলবেন না, ওটা কিন্তু ভালো লাগে না। ভর্তা বলি নাই, জাস্ট একটু মিশিয়ে দেওয়ার জন্য, খুব বেশি না, এটা একটু এইভাবেই। দেখেন আমার ভাজিটা হয়ে গেছে। আমার এই যে সুন্দরভাবে একটু পানি নেই, কিচ্ছু নাই, সুন্দরভাবে ভাজিটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়েছে। এখন আমার ভাজিটা হয়ে গেছে, আমার ভাজিটা রান্না কমপ্লিট। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারা বাসায় তৈরি করে খাবেন, খুবই মজার একটা ভাজি, খুবই শর্ট রেসিপি। তৈরি হয়ে গেল আমার মজাদার ডিম দিয়ে পেঁয়াজ কলি বা পেঁয়াজের হাইর ভাজি রেসিপি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বাসায় রান্না করে খাবেন, আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমি হাজির হব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।